আজকের এই ভিডিওর পরে আপনারা আমারে আওয়ামী লীগের দালাল বলতে পারেন, বাট আল্লাহ আপনার একটা ব্রেন দিছে, এই ব্রেন দিয়ে একটা জিনিস চিন্তা করে দেখেন, BNP যেই কাজগুলো করতেছে, I mean মানুষ মারা থেকে শুরু করে চান্দাবাজি বলেন বা ধর্ষণ বলেন, যাই বলেন না কেন, টোটাল কথা হচ্ছে BNP যেই খারাপ কাজগুলো করতেছে এইগুলোর জন্য আমরা শুধু BNP র এই দোষ দিতেছি। অবভিয়াসলি এইগুলো অবশ্যই BNP র দায়ভার নিতে হবে। তার দলের কর্মীটা সাহসটা পাইছে কোত্থেকে? অবশ্যই সে BNP করে, সেই জন্যই সাহসটা পাইছে, that's it. ওকে, এইটা তো ঠিক আছে, BNP অবশ্যই এটার জন্য দায়ী, বাট মাঝখান দিয়ে আমরা একটা জিনিস মিস করে যাইতেছি, সেটা হচ্ছে বর্তমান প্রশাসন। I mean BNP তো এখন ক্ষমতায় নাই, সিম্পলি বোঝার চেষ্টা করেন, BNP কিন্তু এখন ক্ষমতায় নাই, বাট তারপরও তারা কিভাবে এই ক্ষমতা ব্যবহার করতেছে? How? I mean বর্তমান যে প্রশাসন আছে তারা BNP র বিরুদ্ধে কেন ব্যবস্থা নিতে পারতেছে না? হোয়াই? আমি সন্ত্রাসী, আমি হইলাম BNP ভাই, আমি BNP হইলাম, তারপরও কেন বর্তমান প্রশাসন আমার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারতেছে না? আমার সরকার তো ক্ষমতায় নাই, তাই না? ক্ষমতায় আছে এখন আর এক দল, সেটা দল হোক যাই হোক, বর্তমান যারা ক্ষমতায় আছে তারা কি করতেছে? I mean কোন বাল ফালাইতেছে? ধর্ষণ হইতেছে, ধর্ষণ বাদ দেন ভাই, আপনারা এই এক বছরের ভিতরে কতগুলা News দেখতে পারবেন যে যেগুলো মনে রাখার মতন, অ্যাকচুয়ালি খুন থেকে শুরু করে ধর্ষণের মতন কতগুলা News দেখছেন যেগুলো মনে রাখার মতন এবং আপনি হয়তোবা ভুলতেও পারবেন না। বাট আপনি আমারে এমন একটা বিচার দেখান যেটা আপনি ভুলতে পারবেন না, নজিরবিহীন কোনো বিচার ব্যবস্থা, মানে I mean আপনারা দেখছেন এতগুলা যে খারাপ কাজ হয়েছে, তার ভিতরে কোনো একটা বিচার আপনারা দেখছেন যেটা আপনি মনে রাখতে পারেন? কোনো বিচার নাই। যখন আপনি আমার বিচার করতে পারতেছেন না, তখন অবভিয়াসলি আমি খারাপ কাজ করার জন্য উৎসাহ পাইতেছি। আচ্ছা, একটা জিনিস বুঝেন, আওয়ামীলীগ BNP র সাথে খারাপ করছে, তাই না? বুঝলাম খারাপ করছে, যাদের সাথে খারাপ কাজ করছে আওয়ামীলীগ যাওয়ার পর তাদের ছেড়ে দেওয়া ওকে, যারা মিথ্যা মামলায় ভিতরে গেছে তাদেরকে ছেড়ে দিছেন, বুঝলাম ঠিক, খুব ভালো কাজ করছেন, কারণ তারা দল করা তো কোনো অপরাধ না, এই জন্য তাদের ছেড়ে দেওয়াই যায়। বাট যারা রিয়েল সন্ত্রাসী, জাকির ওর নাম সম্ভবত আমি নাম ভুল বলতেছি না, সো সে হচ্ছে একজন খুনের আসামি, লিটারেলি খুনের আসামি, সব প্রমাণ আছে। I mean Awami League ক্ষমতা থেকে যাওয়ার পর সে কিভাবে ছাড়া পাইল? I mean সে তো আর কোনো মিথ্যা মামলায় যায় নাই, সে সত্য মামলায় গেছে, খুনের আসামি, সে কিভাবে ছাড়া পাইলো? এবং সে ছাড়া পাওয়ার পরে তারে ফুলের মালা দিয়ে লিটারেলি BNP গ্রহণ করতেছে। তাইলে বাকি যেসব কর্মীরা আছে বর্তমানে যারা খারাপ কাজের জন্য মানে নিজেদেরকে আর ধরে রাখতে পারতেছে না, তারা কতটা উৎসাহ পাবে এটা থেকে বুঝতে পারতেছেন? বর্তমান প্রশাসন কি এই জায়গা ব্যর্থ না? আমরা যাদের উপরে ভরসা করে এত বড় দায়িত্ব দিয়ে রাখছি তারাই তো ঠিক করতে পারতেছে না, সবকিছু তো প্রশাসনের সামনে হচ্ছে। BNP ক্ষমতায় নাই, BNP তারপরও কিভাবে ক্ষমতা ব্যবহার করতেছে? আমরা যতই বলি BNP র দোষ, BNP র দোষ, বর্তমান সরকারের কি কোনো দোষ নাই? তারা যদি BNP রা সোজা করতে পারতো তাহলে তো BNP এত সাহস পাইতো না। এখন আপনি একটা জিনিস চিন্তা করেন, BNP রা তারা এখন সোজা করতে পারতেছে না, ধরেন জামাত ক্ষমতায় আসলো, বা NCP ক্ষমতায় আসলো, তারা কি BNP সোজা করতে পারবে? কোনোদিনও না। BNP এটা ভালো করেই জানে যে ক্ষমতায় গেলে আমরাই ক্ষমতা পাবো। কেননা আপনি যতই চিন্তা করেন ভাই, NCP, জামাত ইসলাম এখন খুব ভালো পর্যায়ে আছে, BNP কেউ পছন্দ করতেছে না, বাট আপনি গ্রামের দিকে গেলে দেখবেন যে বাংলাদেশের মানুষ জামাত আর একটা হচ্ছে আওয়ামীলীগ, BNP, এই তিনটা দল হয়তোবা তারা একটু বেশি করে চিনে। জামাত তারপরও কিন্তু গ্রামের দিকে সবাই অতটা পছন্দ করে না, কারণ তারা এত অনলাইনে পড়ে থাকে না, তারা ফেক নিউজের ভিতর দিয়ে ঘুরে বেড়ায়, আশেপাশের মানুষ যেটা বলে সেইটার মধ্যেই থাকে। সো গ্রামের দিকে অ্যাকচুয়ালি মানুষ বেশিরভাগ সময় যেটা করে সেটা হচ্ছে হয় আওয়ামীলীগ নাহলে BNP। That's mean আপনি শহরের দিকে যদি অন্য অন্য দল জিতেও যায়, গ্রামের দিক থেকে কিন্তু BNP আগায় আছে, অনেক অনেক আগায় আছে। আর BNP এটা খুব ভালো করেই জানে। সো অ্যাকচুয়ালি আওয়ামীলীগ যাওয়ার পর থেকে BNP এটা ধরেই নিছে যে আমরাই তো ক্ষমতায় যাব। শুধু BNP ধরে নাই, প্রশাসনও জাইনে গেছে যে আর যাই হোক না কেন, যে যতই লাফাক BNP ক্ষমতায় যাবে। সো প্রশাসন কি করছে, ওর পর থেকে BNP র চাটা শুরু করছে। এটা অ্যাকচুয়ালি তারা বাধ্য হয়ে করতেছে। কেন করতেছে? কারণ তারা খুব ভালো করেই জানে BNP যদি ক্ষমতায় যায়, আর এই মুহূর্তে আমি যদি BNP র সাথে বেশি তেড়িবেড়ি করি, ক্ষমতায় যাওয়ার পর BNP আমারে রাখবে না। মানে জিনিসটা কিভাবে কাজ করতেছে বুঝতেছেন? প্রশাসন চাইলেও BNP র বিরুদ্ধে শক্ত হইতে পারতেছে না। আর এই ব্যর্থতা অবশ্যই অবশ্যই বর্তমান সরকারের। এখন আপনারা আমারে খারাপ বলতে পারেন, মনে হয় আমি আওয়ামী লীগের হয়ে কথা বলতেছি এরকম কিছু একটা, বাট আপনি একবার চিন্তা করেন BNP এই সাহসটা কই থেকে পাইতেছে? BNP তো ক্ষমতায় নাই। ক্ষমতায় থাকলে বুঝতাম যে BNP ক্ষমতার অপব্যবহার করতেছে। তাইলে এরা যে অপব্যবহার করতেছে, চান্দাবাজি সবার সামনে হচ্ছে, প্রশাসন জানে না? আমি জানি, আপনি জানি। প্রশাসনকে জানে না কোন কোন বাজারে চান্দাবাজি হচ্ছে, কোথায় কি হচ্ছে জানে, তারপরও কেন তারা ব্যবস্থা নিতে পারতেছে না? শুধু জানা জানি না, এতগুলা কেস হইল এই পর্যন্ত, কোনটার সঠিক বিচার হয়েছে বলেন? যারা এই যে সন্ত্রাসী কর্মকাণ্ডের জন্য আওয়ামী লীগের আমলেই গেছে, সন্ত্রাসী কর্মকাণ্ডের জন্য যারা জেলে গেছে, তারা কেন সারা পাইলো? হোক সে BNP, তারা তো আর মিথ্যা মামলা দেয় নাই। যাদের মিথ্যা মামলা দিছে তাদের ছাড়ছেন, it's okay. But যারা সন্ত্রাসী, রিয়েল সন্ত্রাসীদের ছাড়ার কোনো মানে হয়? এটাই বোঝা যাচ্ছে যে আপনারা অলরেডি BNP র কাছে স্যালেন্ডার করে দিয়েছেন দেশ। বর্তমান সরকারের কাছে আমার একটাই অনুরোধ, যদি আপনারা BNP রে ঠিক করতে না পারেন, যদি আপনারা BNP রে ভয় পান, তাইলে আওয়ামী লীগের আইনে আবারও বসায় দেন, দেখেন আওয়ামীলীগ কিভাবে BNP রে ঠিক করে, আপনারা সেটা থেকে শিক্ষা নেন। আর যদি পারেন তো BNP রে ঠিক করেন। BNP ক্ষমতায় নাই যে তাদেরকে ভয় পাইতে হবে। যদি আপনি পান তাহলে অবভিয়াসলি বাদ দিয়ে দেন, ছেড়ে দেন, আওয়ামী লীগের ক্ষমতা দিয়ে দেন, তারা BNP রে ঠিক করে নিবে। কারণ আওয়ামীলীগ থেকে BNP আরও বেশি ভয়ঙ্কর, জনগণ সেইটা অলরেডি বুঝে গেছে। যেসব খারাপ কর্মকাণ্ড BNP করতেছে এটার জন্য যতটা BNP দায়ী, ঠিক ততটা বর্তমান প্রশাসনও দায়ী। কারণ তারা এমন কোনো বিচার করতে পারতেছে না যেটা দেখে BNP কর্মীরা ভয় পাবে। সো সিম্পল জিনিস ভাই, হয় করেন আপনারা, নাইলে ছেড়ে দেন, that's it.